এই দুষ্টু বুড়ি, বুড়ি বুড়ি।
আমাদের এই দুষ্টু বুড়িটাকে রেখে চলে আসতে হলো ঢাকায়। আমরা আসলে গিয়েছিলাম সুরেশ্বর, শরীয়তপুরে। সেখানে গিয়েছিলাম, একটা শোক সংবাদ ছিল, মানে আমার নানি মারা গেছে, তো তার জন্য আমরা গিয়েছিলাম শরীয়তপুর। তো 3 দিন থাকার পরে চলে আসতে হয়েছে খুব বাধ্য হয়ে ঢাকায়। আমি খুব জরুরি কাজ ছিল আমার, তার জন্য। তো লঞ্চ দিয়ে চলে আসছি খুব সকাল সকাল। আমার মামাতো ভাই সাইফুল, ও আমাদেরকে লঞ্চে উঠিয়ে দিল, আমরাও চলে আসলাম। তো মনটা খুবই খারাপ ছিল, খুবই খারাপ ছিল। এক তো নানি নেই, গিয়েছিলাম নানি বাড়ি। নানি বাড়ি বলার মতন আর কিছুই নেই, কারণ আমার নানাও নেই, নানিও নেই। খুব সকাল সকাল ছিল, তাই এরকম দৃশ্য। সবাই লঞ্চে এসে এই জন্য রেস্ট নিচ্ছে বা তারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিল। তো আমরা লঞ্চে উঠে গেলাম। তো উঠে গিয়ে আমরাও বসে আছি কখন লঞ্চ ছাড়বে। তো এর ভিতরে আমি সকাল সকাল নাস্তা করতে পারিনি, তো আমার জন্য আমার মামাতো ভাই কিছু নাস্তা কিনে দিয়ে দিয়েছে, বলেছে যে লঞ্চে খাওয়ার জন্য। আসলে এই ব্যাপারগুলো যখন নানা নানি ছিল তারা খুব করতো। হ্যাঁ, ছিল আমার মেজো মামা, সেও খুব করতো। তো মেজো মামাও আর নাই। তো এখন দেখা গেছে কি, তো নানি বাড়িতে যখন যাই, মামাতো ভাই মামিরা যা করে ততটুকুই আলহামদুলিল্লাহ। এরপর লঞ্চে উঠতেই দেখি লঞ্চের খাবার। তো জান্নাতকে আমি আগেই বলেছিলাম এখানে কিন্তু অনেক বাহারি খাবার হয় মা, খুব মজা লাগে। ও বলল এগুলো ও খাবে এবং খুব এনজয় করবে। যাই হোক, তো ওকে আমি প্রথমে কিনে দিলাম ঘুগনি, ও খেয়ে নিল। এরপর নদীর স্রোতের মতন স্রোতের তালে তালে যেমন জাহাজ চলছে, তেমনি আমার মনের মধ্যেও কত কথা ভাসতেছে, কত স্মৃতি মনে পড়তেছে। আগে এই লঞ্চে এত যাতায়াত করতাম, এখন তো পদ্মা সেতু হয়ে গেছে, ওইভাবে যাতায়াত করা হয় না। কিন্তু জানেন, এই যে জাহাজটাতে বা লঞ্চে চড়ার যে কী একটা মজা, কী একটা আনন্দ, যারা না চড়বে তারা বুঝবে না। আমার মনটা তখন খুবই খারাপ ছিল। নানা নানি মামা তাদের কথা খুব মনে পড়ছিল। আবার কবে যাওয়া হবে এখানে আমরা জানি না, কারণ এখন খুব একটা যাওয়াও হয় না, যেহেতু তারা নেই, খুব কম যাওয়া হয়। এই তো জান্নাত বারবার নদীর ভিতরে হাত দিচ্ছে, ওর কাছে ভালো লাগছিল। আমারও নদীতে খুবই ভালো লাগে, পছন্দ করি ঘুরতে। যাই হোক, আমিও ঘুরছিলাম। আর মন থেকে তো মনের ভিতর থেকে অনেক ধরনের স্মৃতি যেন বের হচ্ছে, বারবার মনে পড়তেছে, তাই মনে করছি। খুব কষ্টও লাগছিল, কিন্তু কিছুই করার নাই, জীবন তো জীবনের নিয়মেই চলবে। দেখেন এত কষ্ট লাগছে, এত কিছু, তারপরে সব ফেলে যেন চলে আসলাম নিজের গন্তব্যে। আসতেই তো হবে, নিজের কাজ নিজের সব কিছু তো করতে হবে।
এই ভিতরে জান্নাত তো দেখেন একটার পর একটা খাবে সেটা চিন্তাই করে ফেলছে। সে ডাল ভাজা নিয়ে নিল, সেটা খেলো, খেয়ে দিয়ে কতটুকু ডাল ভাজা আবার রেখেও দিয়েছে। এর ভিতরে উঠে আসলো পেয়ারা মাখা। তো ও পেয়ারা মাখা দেখে সে তো আর অফ থাকতে পারে না, আম্মু আমি পেয়ারা মাখা খাবো, কিনে দিলাম। আমি আর কোনো কিছুর জন্য না করিনি, যাক বাবা একটা দিনই তো খাবি, খা, যা মন চায় তাই খা। সে পেয়ারা মাখা খুব মজা করে এক একটা বাইট মুখে দিচ্ছে, আর ওর মুখের মধ্যে মনে হয় টেস্ট ব্লাস্ট হচ্ছে। এরপর দেখেন নদীতে যখন চড়া হয়, লঞ্চে বসে দেখা যায় চতুর্দিকে দৃশ্য, এত ভালো লাগে। তো এই দৃশ্যগুলো দেখছিলাম। ওই যে ও যে ডাল ভাজাটা রেখে দিয়েছে সেটা আবার কিছুক্ষণ পরে আবার খাচ্ছে, মানে জাবর কাটতেছে। পেয়ারা মাখা খাওয়া শেষ, সে এখন আবার সেই বাকি ডাল ভাজাটুকু খাবে, মানে মুখ তার বন্ধ নাই। তো ভালোই লাগছিল। তারপর এই তো আমরা তো এর ভিতরে দেখি ছোট একটা বাচ্চা আমাদের পাশে বসেছে। মাশাআল্লাহ বাচ্চাটা অনেক কিউট ছিল। তো এর ভিতরে দেখেন লঞ্চের ভিতরে প্রয়োজনীয় সব কিছু পাওয়া যায়। মুচিও আসছে জুতা সেলাই করার জন্য। তো বসে বসে লঞ্চে কি করব, 3 ঘন্টার জার্নি, তেমন তো কোনো কাজ নাই। তো মুচি যে আসছে তাকে আর বাদ দেবে কেন? তো কী করলো আমার হাজব্যান্ড, সে বললো ঠিক আছে আমার জুতাটাকে একটু কালি করে দাও। এখন জান্নাত বলতেছে ওর জুতাটাকেও কালি করে দিতে হবে। তো বেটা যখন উঠেছে তারও তো একটু ইনকামের দরকার আছে বলেন, সেজন্য আমরা সেটাও বাদ দিই নাই। তো যাই হোক, এই ব্যাপারগুলো, ছোটো ছোটো ব্যাপারগুলো জান্নাত খুব এনজয় করতেছিল, খুবই ভালো লাগছিল। তো এর ভিতরে নদীর দৃশ্য আমরা বারবার দেখছি, কি আর বলবো এই দৃশ্যের কথা। ছোটোবেলা থেকেই এই নদীতে চড়তেছি। আর সেই দিন নদীতে এত ঠান্ডা ছিল সকাল সকাল, তো নদীতে বলেন এত বাতাস। তো কাউসার বলল একটু চা খাও, চাটা খেয়ে নিলাম। এর ভিতরে চলে আসলো চানাচুর মাখা, সেটা তো কোনোভাবেই যেতে দেওয়া যাবে না। জান্নাত বলল চানাচুর মাখা খাবে, তো ওকে আবার চানাচুর মাখা কিনে দিলাম। তো ও খেয়ে নিছে। ওর থেকে আমি আবার একটু নিয়ে টেস্ট করেছি, আমার ভালোই লাগে। কিন্তু সকাল সকাল ছিল তো ওরকম মুডও ছিল না, কিন্তু মনটাও খারাপ ছিল তার জন্য আর কি। এই তো চানাচুর মাখা, ঘুগনি, তারপরে হচ্ছে যে ওটাকে কী বলে চিরা চিরা নারকেল দিয়ে বিক্রি করে না সেইটা, এগুলো খেতে খেতেই আর কথা বলতে বলতে স্মৃতি মনে করতে করতে চলে আসলাম নারায়ণগঞ্জের ঘাটে। তো দেখেন ঘাটে যখন চলে আসছে অলরেডি সবাই উঠে দাঁড়িয়ে গেছে, মানে বুঝতেই পারতেছেন আমরা ঘাটে চলে আসছি। তখন মানুষের অনেক ভিড়, আমরা একটু অপেক্ষা করছিলাম সবাই নেমে গেলেই আমরা নেমে যাব। তো দেখেন জান্নাত এতক্ষণ চড়তে চড়তে মনে হয় বোর হয়ে গেছে। ও আচ্ছা, এর ভিতরে কিন্তু আমি ছাদে উঠেছিলাম, সেই ভিডিওটাও করে নিয়েছি, ক্লিপসটা নিয়েছি। তো লঞ্চের যে ছাদে উঠতে এত ভালো লাগে, এত বাতাস থাকে, কিন্তু এত ঠান্ডা ছিল সেজন্য অত একটা আমি এনজয় করতে পারিনি, কারণ ঠান্ডাকে আমি খুব ভয় পাই। তো যাই হোক, এই তো চলে আসলাম ঘাটে। এর ভিতরে দেখা যাচ্ছে কি লঞ্চের ভিতরে না যাত্রীদেরকে ডাকে ওর সাথে করে নিয়ে যাওয়ার জন্য। এই যে দেখেন, আমাকে দেখে মনে হচ্ছে না আমি বরিশাল থেকে আসছি। আসলে কি জানেন, বরিশালের লোকেরাই শুধু লঞ্চে চড়ে না, শরীয়তপুরের লোকেরাও লঞ্চে চড়ে, কিন্তু দোষ হয় বরিশালের। যাই হোক, আমাদের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই সবাই পাশে থাকবেন আর সুযোগ পেলে এরকম লঞ্চ জার্নি করবেন। অনেক ভালো লাগে লঞ্চ জার্নি। যতই আমরা পদ্মা সেতুতে গাড়িতে করে চড়ি না কেন, লঞ্চে যে চড়ার যে মজাটা, কী যে আনন্দ, সেটা কিন্তু আমরা সহজে কেউই পাই না। এটা কিন্তু অনেক আনন্দের। সময় সুযোগ পেলে কখনো একটু ঘুরে আসবেন, খুবই ভালো লাগবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।